আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, যারা অধীর আগ্রহে বসে আছেন ড্যাশবোর্ড খোলার জন্য, বিভিন্ন ভুলের কারণে যারা টাকা পাননি এবং যারা নতুন এমপিভুক্ত হয়েছেন এখন পর্যন্ত কোনো মাসের বেতনই পাননি, তাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। ড্যাশবোর্ড খুলে দেওয়া হয়েছে এবং নতুন তথ্য এন্ট্রির জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
আজকে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে একটি চিঠিতে জানানো হয়েছে যে যারা দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে নতুন এমপিভুক্ত হয়েছেন বা রি-এমপিও হয়েছেন তাদের জন্য ইএফটি মডিউলে তথ্য আপডেটের সময় নির্ধারণ করা হয়েছে। তারা এখন চাইলেই আপনাদের তথ্যগুলো আপডেট করে নিতে পারেন। যারা ইতিপূর্বে আমরা সকল শিক্ষক কর্মচারীর ডাটা যেভাবে এন্ট্রি করেছিলাম তাদের তথ্য সেভাবে এন্ট্রি করতে হবে এবং যাদের ভুল সংশোধন রয়েছে, অর্থাৎ বিভিন্ন ভুলের কারণে যারা টাকা পাননি তথ্য এন্ট্রি ভুলের কারণে, তারাও এখন সেই তথ্যগুলো এন্ট্রি করতে পারবেন, অর্থাৎ এডিট অপশন চালু করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকের চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে জারিকৃত চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও অর্থ ইএফটিতে প্রেরণ সংক্রান্ত উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যে সকল শিক্ষক কর্মচারীর নতুন এমপিও আবেদন অনুমোদন হয়েছে এবং জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসের এমপিও এর জন্য প্রক্রিয়াকরণ করে ইন্ডেক্স প্রদান করা হয়েছে, তাদেরকে আগামী আট তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে এমপিও ইএফটি মডিউলে ইএফটিতে এমপিও এর অর্থ প্রেরণের লক্ষ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এছাড়াও যে সকল শিক্ষক কর্মচারী জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসে ট্রান্সফার অপশনের মাধ্যমে নতুনভাবে এমপিওভুক্ত বা রি এমপিও হয়েছেন, অর্থাৎ ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসে এমপিওতে নাম ছিল না কিন্তু জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসে এমপিভুক্ত বা রি এমপিও হয়েছেন, তাদেরকেও এমপিও ইএফটি মডিউলে অনলাইনে প্রয়োজনীয় তথ্য প্রেরণ করতে হবে। অনেক শিক্ষক কর্মচারী ইএফটি এর তথ্য প্রদানকালে ভুল এন্ট্রি করার কারণে আইবাস ডাবল প্লাস হতে ভ্যালিডেশন সঠিক না হওয়ায় অর্থ প্রেরণ করা যায়নি, তাদের ইএফটি তথ্য এন্ট্রি প্যানেলে এডিট অপশন চালু করা হয়েছে। তাদেরকেও বর্ণিত সময়ের মধ্যে পুনরায় তথ্য সঠিক তথ্য প্রদানের জন্য অনুরোধ করা হলো। এমপিও ইএফটি মডিউলের তথ্য প্রেরণের পর ডাউনলোডকৃত হার্ড কপি এবং নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্ট কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালক এবং স্কুলের ক্ষেত্রে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার দপ্তরে জমা প্রদান করার জন্য অনুরোধ করা হলো। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে প্রেরিত তথ্য এবং দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট যাচাই করে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণ পরবর্তী কার্যক্রমের জন্য দশ তিন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত হার্ড কপি ডকুমেন্ট উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে নিজ নিজ দপ্তরে সংরক্ষণ করবেন।
এর সাথে আরও একটি সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, নতুন যারা তথ্য দিবেন তাদেরকে সকল তথ্য এনআইডি বা জাতীয় পরিচয়পত্র অনুসারে দিতে হবে। শুধু যাদের দশ ডিজিট রয়েছে তারা দশ ডিজিট দিবেন, যাদের তেরো ডিজিট রয়েছে তারা জন্ম তারিখ যোগ করে অর্থাৎ জন্মসাল যোগ করে সতেরো ডিজিট বানিয়ে দিবেন। তেরো ডিজিট কিন্তু কোনো মতেই গ্রহণযোগ্য নয়। শিক্ষক কর্মচারীর নাম এনআইডি অনুসারে দিবেন এবং মোবাইল নম্বর অবশ্যই নিজ এনআইডি দ্বারা নিবন্ধনকৃত হতে হবে, অর্থাৎ আগে আমরা যেভাবে তথ্যগুলো দিয়েছি সেভাবেই দিতে হবে। আর ব্যাংকের নামের ক্ষেত্রে শুধু এ থেকে জেড পর্যন্ত দিতে হবে, এখানে কোনো comma, full stop, semicolon, colon কোনো কিছুই কিন্তু ব্যবহার করা যাবে না। আর প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমরা তথ্যগুলো সঠিকভাবে এন্ট্রি করব, কারণ আমরা কিন্তু এর আগে দেখেছি যে একটু ভুলের কারণে কিন্তু তারা বেতন থেকে বঞ্চিত হয়েছেন। তো যারাই তথ্য এন্ট্রি করবেন অবশ্যই তথ্যগুলো সঠিকভাবে এন্ট্রি করার চেষ্টা করবেন, যেন কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। বারবার চেক করে তারপরে সেই তথ্যগুলো এন্ট্রি করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এবং যার তথ্য তাকে দিয়ে অবশ্যই কনফার্ম রিকনফার্ম করে তারপর সাবমিট দেওয়ার জন্য অনুরোধ রইল। এবং সাবমিট দেওয়ার পর যদি কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই সেগুলো উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে জানাতে হবে যে এইখানে ভুল রয়েছে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমাদের অপেক্ষার পালা কিন্তু শেষ হতে যাচ্ছে। অবশ্যই আমরা এই সঠিকভাবে তথ্যগুলো সঠিক সময়ের মধ্যে এন্ট্রি করে শেষ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ হলো পরবর্তী ভিডিওর। আল্লাহ হাফেজ।